আমাদের সেই পনেরো বছরের যে আন্দোলন দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এই আন্দোলনের যে চূড়ান্ত অবস্থা সেটা জুলাই এবং আগস্ট মাসে এদেশের ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন এই গণ আন্দোলনের মাধ্যমে এদেশে সফল করেছে শেখ হাসিনা স্বৈরাচারী শাসনের পতন হয়েছে আমরা সেই আন্দোলনের ফসল আজকের সরকার এই সরকার নিরপেক্ষ এই সরকার হল অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বুঝতে হবে আমরা এই সরকার গঠনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বৃহৎ দল আমরা তাদেরকে সমর্থন করেছি এই জন্য সমর্থন করেছি যে এই নিরপেক্ষ সরকার এদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা দিয়ে এই সরকারকে বিদায় হতে হবে এর মধ্যে যে বিগত পনেরো বছরে যে অন্যায় অত্যাচার হয়েছে সর্বক্ষেত্রে একটা সংস্কার করার জন্য আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি আপনারা দেখেছেন যে অর্থনীতিতে কী পরিমাণ লুটপাট হয়েছে আমরা কিন্তু গত পনেরো বছর বক্তব্যে আমরা বলেছি কিন্তু সেইভাবে আমরা ফিগার দিয়ে বলতে পারেনি সেই দিন কিন্তু রিপোর্ট থেকে এটা পরিষ্কার জাতি জেনেছে এটা কিভাবে একটা দেশে হতে পারে তারপরে আজকে আমরা দেখছি ষড়যন্ত্র চলছে যে আগের সরকার স্বৈরাচার ফেসিস্ট চিহ্নিত হয়ে এদেশের ছাত্র জনতার এবং রাজ দলগুলোর সম্মিলিত আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছে এবং দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে তারা আজকে অবশ্যই একটি দেশে আশ্রয় গ্রহণ করেছে এবং সেটা কিন্তু বৈধভাবে আশ্রয় গ্রহণ নয় অবৈধভাবে একটি দেশে আছে সেখান থেকে তারা ষড়যন্ত্র করবে এটা আমরা অবিশ্বাস করি না কেননা তারা চেষ্টা করবে তারা পতিত একটি স্বৈরাচারী সরকার তারা চেষ্টা করবে বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টির জন্য আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য সেই চেষ্টাগুলো যে করছে আপনারা নিজেরা সকলেই ট্যাট পাচ্ছেন সেখানে আজকে আমাদের সকলের প্রয়োজন জাতির প্রয়োজন যে এই সরকারকে তারা যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের প্রধান বলেছে শেখ হাসিনা অন্যায়ভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য সরকারের যতগুলো প্রতিষ্ঠান আছে তারা ধ্বংস করে দিয়ে গেছে এবং এই সরকারের